কেমন আছেন সবাই? দেখেন ও কীভাবে ঘুমাইছে খাইয়া, মানে মাছ খাইয়া এখন ওর অবস্থা খারাপ। দেখেন ও ঘুমাইছে কীভাবে, ওর কোনো হুঁশ নাই, দেখছেন? ওর কোনো হুঁশ নাই, ও কোন দুনিয়ায় আছে নিজেও করতে পারে না। মানে ওর মতো শান্তি ব্যক্তি এই পৃথিবীতে আর নাই। দেখেন ওর জন্য আমরা ঘুমাইতে পারি না, কিন্তু ও শান্তিতে ঘুমাইতেছে, দেখছেন? আর হাত পায়ের অবস্থা দেখেন, খাইয়া লইয়া একবারে বাদশা হয়ে গেছে। দেখেন
হাত পা শুধু চাবাই দিছে।
কি ঘুম দিছে, দেখছেন? অনখানে যদি ভূমিকম্প হয়ে যায় তাও ঘুম থেকে উঠবো না, আর এইরকম অবস্থায় দেখেন তাও ওই ঘুম থেকে উঠবো না। তো সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন আমার ভাই আমার বোনেরা, আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। নেক্সট আরেকটা ব্লগ নিয়ে আসবো। এ পর্যন্ত আসসালামু আলাইকুম। এই এই যে ও মা গো মা, দুনিয়াতে নাই। আচ্ছা সব ভালো থাকেন।